বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসম্ভব মজার এবং অনেক সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কোরিয়ান চিকেন বাও। শুনতে নামটা অনেক কঠিন শোনা যায়, কিন্তু তৈরি করা কিন্তু একদমই ইজি, একদম সহজ। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো একবার হলো ঘরে তৈরি করবেন, তৈরি করে খেয়ে কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একবারে হাতে থাক মানে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজাদার কোরিয়ান চিকেন বাওটা বানানো যায়। তো একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে এই চিকেন বাওটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই কীভাবে করে আজকের এই কোরিয়ান চিকেন বাও বান রেসিপিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই কোরিয়ান চিকেন বাও রেসিপি যদি ভালো লেগে থাকে, এই ধরনের মজার মজার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, দেখে নেই কীভাবে করে আজকে এই কোরিয়ান চিকেন বাটা বানানো হলো। ভিডিওটা না টেনে পুরো দেখবেন। আশা করি আজকের এই কোরিয়ান চিকেন বা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। কোরিয়ান চিকেন বাও বান বানানোর জন্য আমি এখানে দুই কাপ ময়দা চেলে নিছি। এখন এখানে আমি উপকরণগুলো দিয়ে দিব। তো চলুন রেসিপি দেখতে দেখতে লাইক এবং শেয়ার হয়ে যাক। কোরিয়ান চিকেন বাও বান বানানোর জন্য আমি এখানে দুই কাপ ময়দা চেলে নিছি। এখন ময়দার ভিতরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো রেসিপি দেখতে দেখতে একটা লাইক একটা শেয়ার হয়ে যাক। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট। শুকনো উপকরণগুলো আমি একটু হাত দিয়ে মেখে নিব ভালো করে। দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। এখন এখানে আমি কুসুম গরম দুধ দিয়ে দিব, তরল দুধ অল্প অল্প করে দিয়ে তারপর আমি ডোটা মেখে নিব। আপনারা এখানে এই কাজটা পানি দিয়েও করতে পারেন।
এই তো ডোটা ডোটা এরকম হবে, একদম বেশি শক্ত হবে না, আবার একদম বেশি নরমও হবে না, এই এই পর্যায়ে থাকবে। তো আমি এখানে দুই কাপ ময়দার জন্য এক কাপ দুধ নিয়েছিলাম গরম করে, কুসুম গরম করে। তো এখান থেকে আমার প্রায় পৌনে এক কাপের মতো দুধ গেছে, আর বাকি দুধ রয়ে গেছে একটু। এখন ডোটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো একটু ভালো করে মতে তারপরে রেস্টে রেখে দিব। এটাকে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। এই তো ডোটা আমার মথে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে প্রায় চল্লিশ মিনিট অথবা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে, যাতে করে এটার ভিতরে কোনো বাতাস না ঢোকে। হাতে একটু তেল নিয়ে নিছি, এখন এই তেলটা আমি উপর দিয়ে ভালো করে লাগিয়ে দিব। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন আমি এই যে ঢাকনা দিয়ে আমি ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। আপনাদের হাতের কাছে রেপিং রেপিং পেপার থাকলে আপনারা ওইটা দিয়েও ডেকে দিতে পারেন, আমার হাতের কাছে নাই, আমি সেজন্য ঢাকনা দিয়ে দিলাম। তো আমি এটাকে চল্লিশ মিনিট অথবা এক ঘন্টার জন্য রেখে দিব। এই ফাঁকে আমি পরের স্টেপে চলে যাই। এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়ে নিছি, একদম পাতলা পাতলা করে যে লম্বা লম্বা করে কেটে নিছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে, একদম পাতলাও না আবার একবার মোটাও না, এইভাবে থাকবে এরকম। এখন আমি এখানে মশলা দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি দুইশো গ্রাম চিকেন নিছি, আর এখানে হালকা মশলাই যথেষ্ট, এখানে বেশি কোনো মশলা দিতে হবে না। আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, এক চা চামচ রান্নার সাদা তেল, দুই চা চামচ কর্নফ্লাওয়ার, ব্যাস এতটুকুই যথেষ্ট, এখানে আর কোনো কিছু দিতে হবে না। চিকেনটাকে আমি এখন হাত দিয়ে মেখে নিব। চিকেনটা মেখে নেওয়া হয়ে গেল। তো এখন আমি ম্যারিনেশন করে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব এক সাইডে। চলে যাবো পরে স্টোভে। তুলে আমি ফ্যানে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি দশ মিনিট পরে চলে আসলাম চিকেনগুলো ভাজার জন্য। চিকেনগুলো বেশি রাখার প্রয়োজন নাই, পাঁচ মিনিট দশ মিনিট যতটুকু রাখতে পারেন, মানে মশলাটা একটু চিকেনের ভিতরে ঢোকার জন্য। তেলটা দেখেন গরম হয়ে গেছে, এই যে আমি একটু করে ইয়ে দিছি, এই যে এই পর্যায়ে চিকেনগুলো দিতে হবে। তেল ঠান্ডা অবস্থায় দিলে চিকেনগুলো মানে ইয়ে নরম হয়ে যাবে, এগুলো একবার মুসমুসে করে ভাজতে হবে। চিকেনগুলো ভাজতে মোট আপনার সময় লাগবে চার মিনিট অথবা পাঁচ মিনিট। একবারে মুসমুসে করে ভাজতে হবে চিকেনগুলো, ক্রিস্পি করে ভাজতে হবে। চিকেনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল।
এটা আসলাম চল্লিশ মিনিট পরে। এটা বেশি রাখার প্রয়োজন নাই, তবে এটা যত মানে যত রাখবেন এটা ততই ফুলবে। এটা বেশি রাখা রাখার প্রয়োজন নেই, কারণ এটা বনের মতো ফুলতে হবে না। তো আমি চল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব, মানে বানগুলো বানিয়ে নিব। তো বানগুলো বানানোর আগে আমি একটু ভালো করে আবার মথে নিব পাঁচ মিনিটের মতো। এটা যত মানে মথা যাবে তত এটা সফট হবে, ফুলবে। এখন আমি টোটাকে কেটে নিব সাইজ করে। এখন আমি গোল গোল শেপ করে নিব এগুলাকে, এরকম করে সবগুলাকে আমি গোল গোল শেপ দিয়ে নিছি, সবগুলাকে আমি গোল গোল শেপ দিয়ে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে এক সাইডে রাখবো, আর এখান থেকে একটা একটা নিয়ে আমি বানগুলা বানাবো। তো বানগুলাই বানাই নিলাম। এই যে একদম বেশি মোটাও রাখতে হবে না, আবার একদম পাতলাও না, এভাবে রাখলেই হবে। কারণ এটা যখন আমি রেস্টে রাখবো এটা আরও ফুলবে। এটার উপরে এখন আমি তেল ব্রাশ করে দিব। এক সাইডে শুধু তেল ব্রাশ করতে হবে, যে সাইডটা ভিতরে থাকবে সে সাইডে তেল ব্রাশ করা লাগবে। ভালো করে তেল ব্রাশ করতে হবে, নয়তো আমি যখন বনটা বাস করব তখন একটা মানে এক সাইডের সাথে আরেক সাইড লেগে যাবে। মাঝখানে দিয়ে দিব এরকম একটা কাঠি। কাঠিটা এর থেকে আর একটু মোটা হলেও ভালো হয়, তো আমারটা একটু মানে ওরকম মোটা পাইনি আমি, যাই হোক এতটুকু চলবে। একদম মাঝখান বরাবর কাঠিটা দিয়ে তারপরে এইভাবে একটা বাস দিতে হবে। এই যে একটা ট্রেতে আমি তেল ব্রাশ করে নিছি। অবশ্যই বনটা রাখার আগে তেল এইভাবে ব্রাশ করে নিতে হবে, না তো বন ট্রেতে লেগে যাবে, সেজন্য আগে তেল ব্রাশ করে নিতে হবে। কাঠিটা আস্তে করে বের করে ফেলবো। এভাবে করেই আমি সবগুলা বন বানিয়ে নিব। তবে আমি একটা একটা করে বানাবো আর ঢাকনা দিয়ে রাখবো। এগুলো ঢাকনা ছাড়া রাখা যাবে না, ঢাকনা ছাড়া রাখলে ভিতরে বাতাস ঢুকে বনটা ডাই হয়ে যাবে। বানগুলো আমার বানানো হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়া এক সাইডে বিশ মিনিটের জন্য রেখে দিব। চলে যাবো এখন পরের স্টোভে। চুলে একটা ফ্যান বসাই দিছি, দিয়ে দিব দেড় চা চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দিব দুই চা চামচের মতো রসুন কুচি।
রসুন কুচিগুলো আমি লাল করে ভেজে নিব। রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন এখানে পানি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এখানে। এখন দিয়ে দিব দুই চা চামচ চিনি, দিয়ে দিব এক চা চামচ রেড চিলি সস, এক চা চামচ সয়া সস, দুই চা চামচ টমেটো কেচাপ। এখন ভালো করে নেড়ে আমি মিশিয়ে দিব। সবশেষে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো লবণটা সবার শেষে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সবগুলা সসের সাথে মানে লবণ দেওয়া থাকে, সেজন্য প্রথমে লবণ দিলে দেখা যাবে লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে, সেজন্য শেষে দিবেন লবণ। আর দেখলেন তো কোরিয়ান চিকেন বাওয়ার সসটা কত কত সহজেই তৈরি করা যায়, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। চিকেনগুলো দেওয়ার আগে আমি এখান থেকে একটু সস তুলে নিব চিকেন বাও দিয়ে পরিবেশন করার জন্য। দিয়ে দিলাম একটু করে চিলি পেস্ট, এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই, একটু জালের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিব চিকেনগুলা। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমি এখন আর ঢাকনা দিব না, এখন এই অবস্থায় চুলার আঁচটাকে লোতে রেখে নাড়াচাড়া করে তারপর নামিয়ে ফেলবো। এই যে চিকেনগুলো হয়ে গেল, এখন আমি চিকেনগুলো তুলে ফেলবো। এখন চলে যাবো আবার পরের স্টোভে। চুলায় আমি একটা বড় পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিছি, পানিটা ফুটে উঠছে। এখন আমি দিয়ে দিব এই চালনিটা। চালনিটার উপরে আমি তেল ব্রাশ করে নিছি। এখন আমি এটা বসাই দিলাম এখানে। আমি এক এক করে বানগুলো দিয়ে দিব এখানে। এই তো বানগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো এভাবে করে আমি বারো থেকে চোদ্দো মিনিট এটাকে ভাপ দিয়ে নিব। দিয়ে দিলাম ঢাকনা। তো এইভাবে করে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে বারো থেকে চোদ্দো মিনিট ভাপ দিব এটাকে। ফিরে আসলাম বারো মিনিট পরে। যে বানগুলো হয়ে গেছে আমার, এখন আমি তুলে ফেলবো। একটা শসা আর দুটা পেঁয়াজ আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিব। তো এই বানগুলো আমার হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। আমি এখন চিকেন বাওগুলার ডেকোরেশনটা করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরটা কত ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে প্রথমে আমি চিকেনগুলো দিয়ে দিব ভিতরে। দিয়ে দেওয়ার পরে আমি এখানে শসা দিয়ে দিব।
এই তো এভাবে করে আমি ডেকোরেশনটা করে নিব, সবগুলা একইভাবে করে নিব। কোরিয়ান চিকেন বাও বানগুলা দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে কিন্তু মাশাআল্লাহ তার থেকে অনেক অনেক বেশি মজার ছিল। তো বাসায় যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না আসলে এই চিকেন বানটা মানে কতটা মজা। তো সেজন্য বলবো একবার হলেও ঘরে তৈরি করে খাবেন, খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের কোরিয়ান চিকেন বাও রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা আছে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।